আবু তহা আদনান সাহেব আমাদের সকলের ইসলামিক স্কলার, সবার কাছে পরিচিত।
আবু তাহা আদনান সাহেব আমাদের সকলের ইসলামিক স্কলার, সবার কাছে পরিচিত।
ওনার স্ত্রী তাকে খোলা তালাক দিয়েছে, এক তালাক।
ওনার স্ত্রী তাকে খোলা তালাক দিয়েছে, এক তালাক।
কয় তালাক?
কয় তালাক?
কথা কন, এক তালাক হয়।
কথা কন।
এই তালাকের পরে স্বামী চাইলে আবার স্ত্রীর সাথে মিলিত হতে পারে।
এক তালাক হয়। এই তালাকের পরে স্বামী চাইলে আবার স্ত্রীর সাথে মিলিত হতে পারে।
এটা নিয়ে তোমার মাথা ব্যথা যে হুজুর বিবাহ করলেন, তালাক দিলেন, আবার বিবাহ করলেন কিভাবে?
এটা নিয়ে তোমার মাথা ব্যথা। হুজুর বিবাহ করলেন, তালাক দিলেন, আবার বিবাহ করলেন কিভাবে?
তুমি এটা বুঝবা কিভাবে?
তুমি এটা বুঝবা কিভাবে?
শরীয়তের মাসআলা বুঝার জ্ঞান তো তোমার নাই।
শরীয়তের মাসআলা বুঝার জ্ঞান তো তোমার নাই, তাকে নিয়ে মাথা কামানোর প্রয়োজন নাই, কারণ তিনি বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমের তত্ত্বাবধানে আছেন।
তাকে নিয়ে মাথা কামানোর প্রয়োজন নাই, কারণ তিনি বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমের তত্ত্বাবধানে আছেন। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আল্লামা আব্দুল মালেক সাহেব বাইতুল মুকাররমের খতিব, ওনার তত্ত্বাবধানে উনি আছেন।
আল্লামা আব্দুল মালেক সাহেব বাইতুল মুকাররমের খতিব, ওনার তত্ত্বাবধানে উনি আছেন।
সুতরাং তারে নিয়ে আপনি টেনশন করেন।
সুতরাং তারে নিয়ে আপনি টেনশন করেন।
আর সারা দেশের মধ্যে কত ঘরের মধ্যে যে তিন তালাক, শুধু তিন তালাক না চোদ্দ গোষ্ঠী পর্যন্ত তালাক দেয়, কথা কন ঠিক না বেঠে?
আর সারা দেশের মধ্যে কত ঘরের মধ্যে যে তিন তালাক, শুধু তিন তালাক না চোদ্দ গোষ্ঠী পর্যন্ত তালাক দেয়। কথা কন ঠিক না বেঠে?
আবার কয় হুজুর রাগের মাথায় তালাক দিছে।
আবার কয় হুজুর রাগের মাথায় তালাক দিছে।
তালাক কি ঠান্ডা মাথায় দেয়?
তালাক কি ঠান্ডা মাথায় দেয়?
জোরে কন।
জোরে কন।
ঠান্ডা মাথায় নাস্তা খাইতেছে আর বলতেছে তোমার একটা কথা কেমনে কই, কেমনে কই তোমার একটা কথা, তোমার তো আমি তিন তালাক দিছি।
ঠান্ডা মাথায় নাস্তা খাইতেছে আর বলতেছে তোমার একটা কথা কেমনে কই, কেমনে কই তোমার একটা কথা, তোমার তো আমি তিন তালাক দিছি।
আচ্ছা বলেন তো এইভাবে ঠান্ডা মাথায় কেউ তালাক দিবে?
আচ্ছা বলেন তো এইভাবে ঠান্ডা মাথায় কেউ তালাক দিবে?
কথা কন।
কথা কন।
তালাক দিলে রাগের মাথায় দিবে।
তালাক দিলে রাগের মাথায় দিবে।
রাগের মাথায় আপনার মাথায় আমি একটা বাড়ি দিছি, মাথা ফাইটা গেছে।
রাগের মাথায় আপনার মাথায় আমি একটা বাড়ি দিছি, মাথা ফাইটা গেছে।
এখন যদি আমি বলি ভাই রাগের মাথায় দিছি, রাগের মাথায় দিছি সত্য, মাথা ফাটছে, কথা কন ঠিক না বেঠে?
এখন যদি আমি বলি ভাই রাগের মাথায় দিছি, রাগের মাথায় দিছি সত্য, মাথা ফাটছে, কথা কন ঠিক না বেঠে?
রাগের মাথায় আপনি তালাক দিছেন ঠিক, তালাক তো হয়ে গেছে।
রাগের মাথা আপনি তালাক দিছেন ঠিক, তালাক তো হয়ে গেছে।
ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। সকালের কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, রাতের কসম যখন রাত্র বেশি গভীর হয়ে যায়।
সকালের কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, রাতের কসম যখন রাত্র বেশি গভীর হয়ে যায়।
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছাড়েন নাই, আপনাকে ভুলে যান নাই।
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছাড়েন নাই, আপনাকে ভুলে যান নাই।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আল্লাহ তাআলা বলেন পূর্বের জীবনের চাইতে পরবর্তী জীবন ভালো।
আল্লাহ তাআলা বলেন পূর্বের জীবনের চাইতে পরবর্তী জীবন ভালো।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা,
আপনাকে আল্লাহ তাআলা এত বেশি পরিমাণ দিবেন, আপনি আল্লাহ তাআলার দেওয়াতে খুশি হয়ে যাবেন।
আপনাকে আল্লাহ তাআলা এত বেশি পরিমাণ দিবেন, আপনি আল্লাহ তাআলার দাওয়াতে খুশি হয়ে যাবেন।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
আল্লাহ বলেন, ও পয়গম্বর, আপনাকে কি আল্লাহ তাআলা এতিম পান নাই?
আল্লাহ বলেন, ও পয়গম্বর, আপনাকে কি আল্লাহ তাআলা এতিম পান নাই?
এতিম পাওয়ার পর আল্লাহ তাআলা কি আপনাকে আশ্রয় দেন নাই?
এতিম পাওয়ার পর আল্লাহ তাআলা কি আপনাকে আশ্রয় দেন নাই?
ওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
ওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
আপনাকে আল্লাহ তাআলা পথ হারা পেয়েছেন।
আপনাকে আল্লাহ তাআলা পথ হারা পেয়েছেন,
আপনাকে আল্লাহ পথ হারা পেয়েছেন মানে পথভ্রষ্ট না।
আপনাকে আল্লাহ পথ হারা পেয়েছেন মানে পথভ্রষ্ট না।
আপনাকে পথ হারা পেয়েছেন, আল্লাহ তাআলা সঠিক রাস্তায় আল্লাহ উঠায় দিয়েছেন।
আপনাকে পথ হারা পেয়েছেন, আল্লাহ তাআলা সঠিক রাস্তায় আল্লাহ উঠায় দিয়েছেন।
ওয়াজাদাকা আইলান ফাগনা।
ওয়াজাদাকা আইলান ফাগনা।
আল্লাহ আপনাকে নিঃস্ব পেয়েছেন, নিঃস্ব পাওয়ার পরে আল্লাহ সম্পদশালী বানিয়ে দিয়েছেন।
আল্লাহ আপনাকে নিঃস্ব পেয়েছেন, নিঃস্ব পাওয়ার পরে আল্লাহ সম্পদশালী বানিয়ে দিয়েছেন।
ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
সুতরাং ইয়েতিমকে আপনি কোনোদিন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন না।
সুতরাং ইয়েতিমকে আপনি কোনোদিন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন না।
ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
আর যে ভিক্ষুক আল্লাহর বান্দা আপনার কাছে চায় তার সাথেও খারাপ ব্যবহার করবেন না।
আর যে ভিক্ষুক আল্লাহর বান্দা আপনার কাছে চায় তার সাথেও খারাপ ব্যবহার করবেন না।
ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
আপনার রবের যত নিয়ামত আছে সব নিয়ামতের কথা আপনি বর্ণনা করতে থাকেন।
আপনার রবের যত নিয়ামত আছে সব নিয়ামতের কথা আপনি বর্ণনা করতে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই সূরার শুরুতে সর্বপ্রথম দুইটা কসম খেয়েছেন,
আল্লাহ তাআলা এই সূরার শুরুতে সর্বপ্রথম দুইটা কসম খেয়েছেন,
সকালের কসম এবং রাতের কসম।
সকালের কসম এবং রাতের কসম।
কেন খেয়েছেন?
কেন খেয়েছেন?
কারণ এরপরে আল্লাহ তাআলা যে কথা বলতেছেন ওই কথার গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি।
কারণ এরপরে আল্লাহ তাআলা যে কথা বলতেছেন ওই কথার গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহর কথার মধ্যে কসমের প্রয়োজন হয় না,
আল্লাহর কথার মধ্যে কসমের প্রয়োজন হয় না,
কসম ছাড়াই আল্লাহর প্রতিটা কথা একশো ভাগের চাইতে আরো হাজার গুণ বেশি সত্য, ঠিক কিনা জোরে বলে?
কসম ছাড়াই আল্লাহর প্রতিটা কথা একশো ভাগের চাইতে আরো হাজার গুণ বেশি সত্য। ঠিক কিনা জোরে বলে?
আমরা আমাদের কথাগুলো বিশ্বস্ত করা করবার জন্য আমরা কসম করে বলি আল্লাহর কসম বিষয়টা এমন।
আমরা আমাদের কথাগুলো বিশ্বস্ত করা করবার জন্য আমরা কসম করে বলি আল্লাহর কসম বিষয়টা এমন।
বলেন তো আল্লাহর কথার মধ্যে কি সন্দেহ আছে?
বলেন তো আল্লাহর কথার মধ্যে কি সন্দেহ আছে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহ বলেন আল্লাহর কিতাবের মধ্যে সন্দেহ নাই।
আল্লাহ বলেন আল্লাহর কিতাবের মধ্যে সন্দেহ নাই।
ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা।
ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা।
আল্লাহর মতো সত্যবাদী কেউ নাই, আল্লাহর মতো এত সত্যবাদী কেউ নাই।
আল্লাহর মতো সত্যবাদী কেউ নাই, আল্লাহর মতো এত সত্যবাদী কেউ নাই।
তাহলে আল্লাহর কথার মধ্যে কোনো সময় কসম করা লাগে না।
তাহলে আল্লাহর কথার মধ্যে কোনো সময় কসম করা লাগে না।
কেন কসম করেন?
কেন কসম করেন?
বান্দা সাধারণত কথা বলবার সময় কথাকে দৃঢ় করার জন্য কসম করে।
বান্দা সাধারণত কথা বলবার সময় কথাকে দৃঢ় করার জন্য কসম করে।
মানুষের দিকে তাকাইয়া আল্লাহ কথার শুরুতে করেছেন কসম।
মানুষের দিকে তাকাইয়া আল্লাহ কথার শুরুতে করেছেন কসম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন কসম করেছেন?
কেন কসম করেছেন?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর
আল্লাহ তাআলা আসমান থেকে ওহী নাজিল করতেন।
আল্লাহ তাআলা আসমান থেকে ওহী নাজিল করতেন।
অন্য অন্য পয়গম্বর
অন্য অন্য পয়গম্বর
তাদের কাছে আল্লাহ তাআলা ওহী নাজিল করতেন না, তারা যেতে হতো।
তাদের কাছে আল্লাহ তাআলা ওহী নাজিল করতেন না, তারা যেতে হতো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মুসা নবী তুর পাহাড়ে গিয়েছেন,
মুসা নবী তুর পাহাড়ে গিয়েছেন,
ঈসা নবীকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন,
ঈসা নবীকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন,
কিতাব দিয়েছেন আল্লাহ তাআলা সরাসরি কিতাব।
কিতাব দিয়েছেন আল্লাহ তাআলা সরাসরি কিতাব।
কিতাব দেওয়ার পর যখন বান্দা কিছু বলতো তখন কিতাব দেখে দেখে বলতো।
কিতাব দেওয়ার পর যখন বান্দা কিছু বলতো তখন কিতাব দেখে দেখে বলতো।
রহমাতুল্লিল আলামিন কোন জিনিস জিজ্ঞাসা করার পর
রহমাতুল লিল আলামিন কোন জিনিস জিজ্ঞাসা করার পর
আল্লাহর নবী কোরআন ঘাটবেন, কষ্ট হবে গোলাম।
আল্লাহর নবী কোরআন ঘাটবেন, কষ্ট হবে গোলাম।
ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, আমার নবীকে জিজ্ঞাসা করা হয়েছে আসমানের যেই চন্দ্র, আসমানের যেই চন্দ্র আছে এই চন্দ্র সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, এই চাঁদ কেন ওঠে?
ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, আমার নবীকে জিজ্ঞাসা করা হয়েছে আসমানের যেই চন্দ্র, আসমানের যেই চন্দ্র আছে এই চন্দ্র সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, এই চাঁদ কেন ওঠে?
আল্লাহ তাআলার পয়গম্বর কোনো জিনিস যখন মানুষ জানতে আসতো পয়গম্বরের কাছে, সাথে সাথে নবী তাকাইতেন আসমানের দিকে।
আল্লাহ তাআলার পয়গম্বর কোন জিনিস যখন মানুষ জানতে আসতো পয়গম্বরের কাছে, সাথে সাথে নবী তাকাইতেন আসমানের দিকে।
কোথায়?
কোথায়?
আল্লাহর নবী আসমানে তাকাইতে দেরি, আল্লাহ বলেন কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা।
আল্লাহর নবী আসমানে তাকাইতে দেরি, আল্লাহ বলেন ওয়াজহিকা ফিস সামা,
ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা তো আপনি যে আসমানে তাকান সেটাও আমি আল্লাহ দেখতে পাই।
ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা তো আপনি যে আসমানে তাকান সেটাও আমি আল্লাহ দেখতে পাই।
সুবহানাল্লাহ। ঘরে গিয়া আর জোরে বলেন।
সুবহানাল্লাহ। ঘরে গিয়ে আর জোরে বলেন।
আল্লাহর নবী আসমানে তাকাইতে দেরি হয়, সাথে সাথে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করতে দেরি নাই।
আল্লাহর নবী আসমানে তাকাইতে দেরি হয়, সাথে সাথে আল্লাহ কোরআনের আয়াত করতে দেরি নাই।
আইমামুল আউয়ালিন আল আখিরিন বারে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামত বুদে ফখরুল আউয়ালিন শুদ্ধ ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন।
ইমামুল আউয়ালিন আল আখিরিন বারে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন শুদ ওয়াজুদাশ
মসজিদে উ শুদ হামারু ইয়ে জমিন মম্বায়ে উলফত বনে আওয়ার মাদানে শফকত বনে সারে আলম কে লিয়ে পয়গম্বরি রহমত বনে। ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রহমাতাল লিল আলামিন। আল্লাহর নবীর কষ্ট হবে কোরআন খুলে খুলে বলার। আল্লাহ ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আপনার যাতে কষ্ট না হয়, আপনি আসমানের দিকে তাকাইতে দেরি হবে, আমি আল্লাহ কোরআনের আয়াত নাজিল করতে দেরি হবে না। হকীকত সে তো দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমায়েশ পর নজর है, নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাশ বহর করে কে বাসি বা খুদা বাশ, চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদা নকমাশুক নকরা হো ফরজিন্দজান আবদর কশতি হলাকে কশতিয়াস্তাবে অন্দর জিরে কশতি পুশতিয়াস। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ডাক দিতেন, রে গোলাম। আল্লাহ তাআলা এত মহব্বত করে ডাক দিতেন, কোরআনের কোথাও আল্লাহর নবীর নাম ধরে আল্লাহ ডাক দেন নাই, কোথাও তালাশ করে পাবেন না ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাক দিয়েছে। কথা বলেন না কেন? কোথাও নবীকে ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় নাই, বরং আল্লাহ যখন নবীরে ডাক দেওয়ার প্রয়োজন হয়েছে কখনো ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এইভাবে আমার পয়গম্বরকে আল্লাহ ডাক দিয়েছেন। এরে আল্লাহর গোলাম, রহমাতুল লিল আলামিনের উপর আল্লাহর কালাম নাজিল হওয়ার পর সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত আল্লাহ নাজিল করে দিলেন। এরপরে সূরায়ে মুজাম্মিল, সূরায়ে মুদ্দাসসির থেকে কিছু আয়াত আল্লাহ নাজিল করলেন পয়গম্বরের উপর। এরপরে আল্লাহ তাআলা কিছুদিনের জন্য ওহী বন্ধ করে দিয়েছেন। আল্লাহু আকবার বলে।
সরকারি চাকরি করতে করতে ক্লান্ত হয়ে যায়, এই জন্য সাপ্তাহিকভাবে শুক্রবার শনিবার বন্ধ, ঠিক কিনা জোরে বলেন?
সরকারি চাকরি করতে করতে ক্লান্ত হয়ে যায়, এই জন্য সাপ্তাহিকভাবে শুক্রবার শনিবার বন্ধ, ঠিক কিনা জোরে বলে?
যাতে করে কাজের মধ্যে আবার নতুন উদ্যমতা সৃষ্টি হয়।
যাতে করে কাজের মধ্যে আবার নতুন উদ্যমতা সৃষ্টি হয়।
রহমাতুল্লিল আলামিন, যিনি সারাদিন আসমানে তাকায় থাকতেন, কখন আসবে আল্লাহর কোরআন?
রহমাতুল্লিল আলামিন, যিনি সারাদিন আসমানে তাকায় থাকতেন, কখন আসবে আল্লাহর কোরআন?
কারণ আল্লাহর কোরআন রসুল শুনবেন, আল্লাহর কোরআনের সাথে রসুলের এমন সম্পর্ক, রসুলের সাথে এমন মহব্বত, একটা সেকেন্ডের জন্য সেই কোরআন থেকে নবী দূরে থাকতে চায় না।
কারণ আল্লাহর কোরআন রসুল শুনবেন, আল্লাহর কোরআনের সাথে রসুলের এমন সম্পর্ক, রসুলের সাথে এমন মহব্বত, একটা সেকেন্ডের জন্য সেই কোরআন থেকে নবী দূরে থাকতে চায় না।
যেই মালিক আল্লাহ নবীকে এত ভালোবাসেন, ওই আল্লাহ হঠাৎ করে ওহী বন্ধ করে দিছে।
যেই মালিক আল্লাহ নবীকে এত ভালোবাসেন, ওই আল্লাহ হঠাৎ করে ওহী বন্ধ করে দিছে।
ওহী বন্ধ করে দেওয়ার পর মক্কার কাফের মুশরিক, বিশেষ করে উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, সে বলতেছে, মুহাম্মদ তোমার রব তোমাকে ভুলে গেছে।
ওহী বন্ধ করে দেওয়ার পর মক্কার কাফের মুশরিক, বিশেষ করে উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, সে বলতেছে, মুহাম্মদ তোমার রব তোমাকে ভুলে গেছে।
ওয়াদ্দা মুহাম্মাদান রব্বুহু, মুহাম্মাদের রব মুহাম্মদকে ভুলে গেছে, ছেড়ে দিয়েছে।
ওয়াদ্দা মুহাম্মাদান রাব্বুহু, মুহাম্মাদের রব মুহাম্মদকে ভুলে গেছে, ছেড়ে দিয়েছে।
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলে।
মুহাম্মাদের রব মুহাম্মদকে ভুলে গেছে, এই জন্য আসমান থেকে ওহী নাজিল হয় না।
মুহাম্মাদের রব মুহাম্মদকে ভুলে গেছে, এই জন্য আসমান থেকে ওহী নাজিল হয় না।
রসুলের মনটাও খারাপ, এতদিন হয়ে গেছে ওহী নাজিল হয় না।
রসুলের মনটাও খারাপ, এতদিন হয়ে গেছে ওহী নাজিল হয় না।
এরে আল্লাহর বান্দা যুবক,
এরে আল্লাহর বান্দা যুবক,
আল্লাহ তাআলা সূরা দোহা নাজিল করেন করলেন। আল্লাহ আল্লাহ তাআলা সূরা দোহার মধ্যে আল্লাহ জানায় দিলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আল্লাহ তাআলা সূরা দোহার মধ্যে আল্লাহ জানায় দিলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা মা ক্বালা, ওগো পয়গম্বর, আমি আল্লাহ তাআলা কিভাবে আপনাকে ভুলবো?
ওগো পয়গম্বর, আমি আল্লাহ তাআলা কিভাবে আপনাকে ভুলবো? আমি আল্লাহ আপনাকে ভুলি নাই, আমি আল্লাহ আপনাকে ছেড়ে দেই নাই।
আমি আল্লাহ আপনাকে ভুলি নাই, আমি আল্লাহ আপনাকে ছেড়ে দেই নাই।
শুরুতে আল্লাহ দুইটা কসম করে এই কথাটা জানান।
শুরুতে আল্লাহ দুইটা কসম করে এই কথাটা জানান।
আল্লাহ বলেন, ওয়াদ্দুহা, সকালের কসম, প্রভাতের কসম।
আল্লাহ বলেন, সকালের কসম, প্রভাতের কসম, এর দ্বারা উদ্দেশ্য হলো আমার পয়গম্বরের চেহারা মুবারক।
এর দ্বারা উদ্দেশ্য হলো আমার পয়গম্বরের চেহারা মুবারক। আমার নবীর চেহারা যেমন সুন্দর, নবীর চেহারার মধ্যে কোনো কালিমা নাই।
আমার নবীর চেহারা যেমন সুন্দর, নবীর চেহারার মধ্যে কোনো কালিমা নাই।
আল্লাহ ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে এত সুন্দর চেহারা দিয়েছি, আমি আল্লাহ এত সুন্দর চেহারাওয়ালা মানুষ আমি আল্লাহ আপনাকে বানাইছি।
আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ আপনাকে এত সুন্দর চেহারা দিয়েছি, আমি আল্লাহ এত সুন্দর চেহারাওয়ালা মানুষ আমি আল্লাহ আপনাকে বানাইছি, যেই চেহারার মানুষ আমি আল্লাহ দ্বিতীয় অন্য কাউকে আমি আল্লাহ বানাই নাই।
যেই চেহারার মানুষ আমি আল্লাহ দ্বিতীয় অন্য কাউকে আমি আল্লাহ বানাই নাই। যেই ইউসুফ নবীকে আমি আল্লাহ লাকাদ উতিয়া শাতরুল হাসান, গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আমি আল্লাহ যাকে দান করেছি, সেই ইউসুফের ব্যাপারে আমার মায়ার নবী বলেন, আনা মালিহুন ওয়া ইউসুফ সাবি, আল্লাহ তাআলা আমাকে লাবণ্যময় সুন্দর বানিয়েছেন, আর আমার ভাই ইউসুফকে আল্লাহ সাদা সুন্দর বানিয়েছেন।
যেই ইউসুফ নবীকে আমি আল্লাহ লাকাদ উতিয়া শাতরুল হাসান, গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আমি আল্লাহ যাকে দান করেছি, সেই ইউসুফের ব্যাপারে আমার মায়ার নবী বলেন, আনা ইউসুফ সাবি, আল্লাহ তাআলা আমাকে লাবণ্যময় সুন্দর বানিয়েছেন, আর আমার ভাই ইউসুফকে আল্লাহ সাদা সুন্দর বানিয়েছেন।
লাবণ্যময় সুন্দর মানে হলো যেই সুন্দরের দিকে একবার তাকাইলে মন ভরে না।
লাবণ্যময় সুন্দর মানে হলো যেই সুন্দরের দিকে একবার তাকাইলে মন ভরে না।
সুবহানাল্লাহ কয়েন না, আরো আসতে বলেন।
সুবহানাল্লাহ কয়েন, আরো আসতে বলেন।
আমার নবীর চেহারার দিকে তাকাইলে একবারও মন ভরবে না রে যুবক, একবারও মন ভরবে না আল্লাহর গোলাম।
আমার নবীর চেহারার দিকে তাকাইলে একবারও মন ভরবে না রে যুবক, একবারও মন ভরবে না আল্লাহর গোলাম।
বারবার তাকাইয়া থাকতে মনে চাইবে, কারণ চেহারা এত সুন্দর।
বারবার তাকাইয়া থাকতে মনে চাইবে, কারণ চেহারা এত সুন্দর।
আল্লাহ ডাক দিয়া বলেন ওয়াদ্দুহা, এত সুন্দর চেহারার পয়গম্বর আপনি, এত সুন্দর চেহারার মানুষকে কখনো কি ভুলে যাওয়া যায়?
আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াদ্দুহা, এত সুন্দর চেহারার পয়গম্বর আপনি, এত সুন্দর চেহারার মানুষকে কখনো কি ভুলে যাওয়া যায়?
ওয়াল্লাইলি ইযা সাজা, রাত্রের কসম দ্বারা উদ্দেশ্য হলো আমার মায়ার নবীর বাবরি মুবারক, চুল মুবারক, এগুলো যেমন কালো, দেখতে বড় সুন্দর।
ওয়াল্লাইলি ইযা সাজা, রাত্রের কসম দ্বারা উদ্দেশ্য হলো আমার মায়ার নবীর বাবরি মুবারক, চুল মুবারক, এগুলো যেমন কালো, দেখতে বড় সুন্দর।
আল্লাহ ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আমি আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছি, এত সুন্দর বাবরি দান করেছি, এত সুন্দর মানুষটাকে বুঝি কখনো ভুলে যাওয়া যায় না?
আল্লাহ ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আমি আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছি, এত সুন্দর বাবরি দান করেছি, এত সুন্দর মানুষটাকে বুঝি কখনো ভুলে যাওয়া যায় না?
না, আমি আল্লাহ কখনো আপনাকে ভুলে যেতে পারি না।
না, আমি আল্লাহ কখনো আপনাকে ভুলে যেতে পারি না।
কি করে আমি আপনাকে ভুলে যাব পয়গম্বর?
কি করে আমি আপনাকে ভুলে যাব পয়গম্বর?
কারণ এই দুনিয়াতে আপনি আসার আগে আপনার বাবা নাই, আপনি বাবা হারায়েতি, এই দুনিয়া আপনি বাবা হারাইয়ে ফেলছেন পয়গম্বর।
কারণ এই দুনিয়াতে আপনি আসার আগে আপনার বাবা নাই, আপনি বাবা হারাইতি, এই দুনিয়া আপনি বাবা হারাইয়ে ফেলছেন পয়গম্বর।
আপনার বাবা হারাবার পর জন্মের মাত্র ছয় বছরের সময় আপনি আপনার মাকে হারাইছেন, এরপরে আপনার দাদাকেও হারাইছেন, আপনার চাচাকেও হারাইছেন, আপনার স্ত্রীকে হারাইছেন।
আপনার বাবা হারাবার পর জন্মের মাত্র ছয় বছরের সময় আপনি আপনার মাকে হারাইছেন, এরপরে আপনার দাদাকেও হারাইছেন, আপনার চাচাকেও হারাইছেন, আপনার স্ত্রীকে হারাইছেন।
ও নবী, ও পয়গম্বর, যেই আল্লাহ তাআলা আমি আপনাকে জন্মের আগে আমি আল্লাহ আপনাকে ভুলি নাই, আমি আল্লাহ আপনার ছোটকালেও ভুলি নাই, আমি আল্লাহ আপনার যৌবনকালে ভুলি নাই, আমি আল্লাহ আপনাকে আস্তে আস্তে করে চল্লিশ বছর পর্যন্ত আনলাম।
ও নবী, ও পয়গম্বর, যেই আল্লাহ তাআলা আমি আপনাকে জন্মের আগে আমি আল্লাহ আপনাকে ভুলি নাই, আমি আল্লাহ আপনার ছোটকালেও ভুলি নাই, আমি আল্লাহ আপনার যৌবনকালে ভুলি নাই, আমি আল্লাহ আপনাকে আস্তে আস্তে করে চল্লিশ বছর পর্যন্ত আনলাম।
আমি ওই আল্লাহ বুঝি চল্লিশ বছর পরে ভুলে যাব।
আমি ওই আল্লাহ বুঝি চল্লিশ বছর পরে ভুলে যাব।
কথা কন না কেন? চল্লিশ বছর যে আল্লাহ আমি আপনাকে পারলাম, সে আল্লাহ বুঝি ভুলে যেতে পারি।
চল্লিশ বছর যে আল্লাহ আপনাকে পারলাম, সে আল্লাহ বুঝি ভুলে যেতে পারি।
সুবহানাল্লাহ কন, আরো জোরে বলে।
সুবহানাল্লাহ। আরো জোরে বলে।
আপনি বিশ্বাস করলেন কিভাবে?
আপনি বিশ্বাস করলেন কিভাবে?
আপনার ছোট কাল থেকে নিয়ে আপনাকে এইভাবে লালন পালন করেছি, আমি আপনাকে ভুলে যাব কিভাবে?
আপনার ছোট কাল থেকে নিয়ে এইভাবে লালন পালন করেছি, আমি আপনাকে ভুলে যাব কিভাবে? ভুলে যাব কিভাবে?
একজন মানুষ স্বামী তার স্ত্রীকে ভুলতে পারে না, ঠিক কিনা জোরে বলেন?
একজন মানুষ স্বামী তার স্ত্রীকে ভুলতে পারে না, ঠিক কিনা জোরে বলে?
স্বামী স্ত্রীর সাথে হয়, এটা কখনো ভুলা যায় না।
স্বামী স্ত্রীর সাথে হয়, এটা কখনো ভুলা যায় না।
এই সম্পর্ক যদি বৈধভাবে কোনো কারণে নষ্ট হয়ে যায়, আবার বৈধভাবে জোড়া লাগার সুরত থাকে।
এই সম্পর্ক যদি বৈধভাবে কোনো কারণে নষ্ট হয়ে যায়, আবার বৈধভাবে জোড়া লাগার সুরত থাকে।
রসুল বলেন সেই সম্পর্ক নষ্ট কোনোভাবেই করা ঠিক না।
রসুল বলেন সেই সম্পর্ক নষ্ট কোনোভাবেই করা ঠিক না।
যদি নষ্ট হয়ে যায়, যদি লাগানোর সুরত থাকে, যেভাবেই হোক সেটা আবার লাগায়া দেওয়া, ঠিক কিনা জোরে বলেন?
যদি নষ্ট হয়ে যায়, যদি লাগানোর সুরত থাকে, যেভাবেই হোক সেটা আবার লাগায় দেওয়া, ঠিক কিনা জোরে বলে?
আবু তহা আদনান সাহেব আমাদের সকলের ইসলামিক স্কলার, সবার কাছে পরিচিত।
আবু তহা আদনান সাহেব আমাদের সকলের ইসলামিক স্কলার, সবার কাছে পরিচিত।
সমাজের মধ্যে কত রকমের তালাক হয় তার কোনো হিসাব নাই।
সমাজের মধ্যে কত রকমের তালাক হয় তার কোনো হিসাব নাই।
দিনে চোদ্দ গোষ্ঠীরে তালাক দেয়, এরপরও বছরের পর বছর সংসার করে।
দিনে চোদ্দ গোষ্ঠীরে তালাক দেয়, এরপরও বছরের পর বছর সংসার করে।
জোরে কন আছে না নাই?
জোরে কন আছে না?
ওনার স্ত্রী তাকে খোলা তালাক দিয়েছে, এক তালাক।
ওনার স্ত্রী তাকে খোলা তালাক দিয়েছে, এক তালাক।
কয় তালাক?
কয় তালাক?
কথা কন, এক তালাক হয়।
কথা কন।
এই তালাকের পরে স্বামী চাইলে আবার স্ত্রীর সাথে মিলিত হতে পারে।
এক তালাক হয়। এই তালাকের পরে স্বামী চাইলে আবার স্ত্রীর সাথে মিলিত হতে পারে।
এটা নিয়ে তোমার মাথা ব্যথা যে হুজুর বিবাহ করলেন, তালাক দিলেন, আবার বিবাহ করলেন কিভাবে?
এটা নিয়ে তোমার মাথা ব্যথা। হুজুর বিবাহ করলেন, তালাক দিলেন, আবার বিবাহ করলেন কিভাবে?
তুমি এটা বুঝবা কিভাবে?
তুমি এটা বুঝবা কিভাবে?
শরীয়তের মাসআলা বুঝার জ্ঞান তো তোমার নাই।
শরীয়তের মাসআলা বুঝার জ্ঞান তো তোমার নাই, তাকে নিয়ে মাথা কামানোর প্রয়োজন নাই, কারণ তিনি বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমের তত্ত্বাবধানে আছেন।
তাকে নিয়ে মাথা কামানোর প্রয়োজন নাই, কারণ তিনি বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমের তত্ত্বাবধানে আছেন। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আল্লামা আব্দুল মালেক সাহেব বাইতুল মুকাররমের খতিব, ওনার তত্ত্বাবধানে উনি আছেন।
আল্লামা আব্দুল মালেক সাহেব বাইতুল মুকাররমের খতিব, ওনার তত্ত্বাবধানে উনি আছেন।
সুতরাং তারে নিয়ে আপনি টেনশন করেন।
সুতরাং তারে নিয়ে আপনি টেনশন করেন।
আর সারা দেশের মধ্যে কত ঘরের মধ্যে যে তিন তালাক, শুধু তিন তালাক না চোদ্দ গোষ্ঠী পর্যন্ত তালাক দেয়, কথা কন ঠিক না বেঠে?
আর সারা দেশের মধ্যে কত ঘরের মধ্যে যে তিন তালাক, শুধু তিন তালাক না চোদ্দ গোষ্ঠী পর্যন্ত তালাক দেয়, কথা কন ঠিক না বেঠে?
আবার কয় হুজুর রাগের মাথায় তালাক দিছে।
আবার কয় হুজুর রাগের মাথায় তালাক দিছে।
তালাক কি ঠান্ডা মাথায় দেয়?
তালাক কি ঠান্ডা মাথায় দেয়?
জোরে কন।
জোরে কন।
ঠান্ডা মাথায় নাস্তা খাইতেছে আর বলতেছে তোমার একটা কথা কেমনে কই, কেমনে কই তোমার একটা কথা, তোমার তো আমি তিন তালাক দিছি।
ঠান্ডা মাথায় নাস্তা খাইতেছে আর বলতেছে তোমার একটা কথা কেমনে কই, কেমনে কই তোমার একটা কথা, তোমার তো আমি তিন তালাক দিছি।
আচ্ছা বলেন তো এইভাবে ঠান্ডা মাথায় কেউ তালাক দিবে?
আচ্ছা বলেন তো এইভাবে ঠান্ডা মাথায় কেউ তালাক দিবে?
কথা কন।
কথা কন।
তালাক দিলে রাগের মাথায় দিবে।
তালাক দিলে রাগের মাথায় দিবে।
রাগের মাথায় আপনার মাথায় আমি একটা বাড়ি দিছি, মাথা ফাইটা গেছে।
রাগের মাথায় আপনার মাথায় আমি একটা বাড়ি দিছি, মাথা ফাইটা গেছে।
এখন যদি আমি বলি ভাই রাগের মাথায় দিছি, রাগের মাথায় দিছি সত্য, মাথা ফাটছে, কথা কন ঠিক না বেঠি?
এখন যদি আমি বলি ভাই রাগের মাথায় দিছি, রাগের মাথায় দিছি সত্য, মাথা ফাটছে, কথা কন ঠিক না বেঠে?
রাগের মাথা আপনি তালাক দিছেন ঠিক, তালাক তো হয়ে গেছে, কথা কন না কেন?
রাগের মাথা আপনি তালাক দিছেন ঠিক, তালাক তো হয়ে গেছে।